হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থীর একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটার ভেতরে চারটি চারটে পাসওয়ার্ড আছে। ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাহলে চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে এখানে ওপেন plp ফাইলটা আছে, এখানে ওপেন পিএল ফাইলটা ওপেন করে দেবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করেন ভাইস চেয়ারম্যানের এর পোস্টার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। যাওয়ার পর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এরকম একটি সুন্দর ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের প্রার্থীর ছবি রেখেছি, সাপোর্টারে রেখেছি এবং তিনটা এখানে নেতাকর্মীর ছবি দিয়ে আপনারা এটা পূরণ করে নিতে পারবেন। আমি এখানে আমলিকে রেখেছি, আপনারা চাইলে এটা পার্সোনাল ভাবে করতে পারবেন, স্বতন্ত্র প্রার্থীও করে নিতে পারবেন। এবং সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখন আপনাদের দেখিয়ে দেবো সাপোর্টারের ছবি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে। তাই গাইস আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। তো গাইস এই কোনায় হাত দিয়ে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তাই ছবিটি উপরে ঠিক আছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে চারটি ডট আছে, এই ডটটি টিপে নিচে নিয়ে আসবেন। আমি যেভাবে নিয়ে আনছি ঠিক এইভাবে। আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, নতুন ভাবে একটি ডিজাইন নাম এবার কাস্টমাইজ করে দেখাবো। সাদ্দাম হোসেনের নামটি চেঞ্জ করতে হলে আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে সাদ্দাম হোসেনের নামটি খুঁজে বের করবেন। যাওয়ার পর এখানে এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম আব্দুল রহমান লাবিব। এখন এখানে নামটি বড় হয়ে গেছে সাইজ, তাই এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজ দিয়ে ছোট করে নেবেন।
হয়ে গেল গাইস। এখন সবকিছু এইভাবে আপনারা প্রত্যেকটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যাবে সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন নিচের অংশে। নিচের অংশে যাওয়ার পরে এই ফাংশনে গাইস আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো এই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp file পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ টেলিকম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। আমি সুজন, ভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।